আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, আমার এই যে দুই দাঁতের গরুটা কিছুদিন আগে আমি ক্রয় করেছি। ক্রয় করার পরে কিন্তু এর একটা স্যালাইন ক্যালসিয়াম আমি করেছি। যেহেতু গরুটা যে জায়গা থেকে কিনেছি নতুন বাচ্চা দেওয়া এবং পয়লাটি গরু, দুই দাঁতের, আদাত ছিল, পরে দুই দাঁত ভাঙগেছে। আচ্ছা, দাঁত ভাঙগেছে, আমি সেখান থেকে ক্রয় করে নিয়ে আসার পরে আমার এখানে খুবই কম খাচ্ছে। তো আমি এর খাওয়ার চাহিদা আলা যে সমস্ত পাউডার আছে সেই পাউডার কিন্তু খাওয়াইছি, খাওয়ার পরেও কম খাচ্ছে। তো যাই হোক, গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অরিজিনাল ফ্রিজিয়ান গরু, অন্য কোনো জাত নেই এর ভিতরে, খোদ ফ্রিজিয়ান গরু। এবং বাচ্চা দিয়ে খুবই সুন্দর, দুধও মাশাআল্লাহ বেশ ছিল। আমি যখন নিয়ে আসছি 16-17 কেজি দুধ ছিল। তো যাই হোক, আমার এখানে এসে কম খাওয়ার কারণে দুধ এখন চলে এসেছে 10-12 কেজিতে। তো এই 10-12 কেজি দুধ হলে তো আমি গরু বেঁচে উঠতে পারবো না, মেলা টাকায় কিনা, যেহেতু পয়লাটি গরু, ওই যে বাচ্চা শুয়ে রয়েছে, 1 মাসের মতো বয়স। তো এই গরু বারবার কম খাচ্ছে, তাহলে আমার ট্রিটমেন্টটা শুরু থেকেই শেষ লাগাতে হবে। ঠিক সেইভাবে কিন্তু আমি ট্রিটমেন্ট আপনাদেরকে দেখাবো। এখন কি করবো, এই যে আমার হাতে একটা ঢম দেখতে পাচ্ছেন, গরুটা যেহেতু কম খাচ্ছে, আমি এখন কৃমির ওষুধ নিয়ে আসি। দেখেন 10 পিস, এই যে 10 পিস কৃমির ওষুধ, এটা গুঁড়ো করে পানি দিয়ে গুলায় নিজে ধরে খাওয়াই দেব। এবং এই যে কম খাচ্ছে, দেখুন পায়খানাটা কিন্তু আশ আশপানা করতেছে কম খাওয়ার কারণে। যে ডিটক্স পাউডার স্কয়ার কোম্পানির, এই পাউডারটা আমি এখন দিব না, আজকে কৃমির ঔষধ দিলে কালকে একটু কম খাবে। কালকে সকালে একটা পাউডার দিব এবং রাতে আর একটা পাউডার দেব। আমি সবসময় আখের গুড় ব্যবহার করি কৃমির ঔষধ খাওয়ানোর ক্ষেত্রে, কিন্তু এ যেহেতু কম খাচ্ছে সেহেতু কিছুই ব্যবহার করা লাগবে না, ধরে খাওয়াবো। খাওয়ানোর পরে ওর যে পানি খাবারটা আমি দেব সেই খাবারের ভিতরে কিন্তু আখের গুড় দেব। যেহেতু কৃমির ঔষধ খাওয়ালে শরীর অতিরিক্ত গরম হয়, শরীরকে ঠান্ডা রাখার জন্য আখের গুড়। তো যাই হোক, আমি এখন এই ঔষধটা খাওয়াবো, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবং আগামীকাল ওরে আমি লিভার টনিক দেব, হিপা ফিট, একমি কোম্পানির হেপা ফিট, ওই লিভার টনিকটা আমি ওর খাওয়াবো। এবং ওই দিনকেই বিকেল বেলার থেকে জিং বি এসকেপ কোম্পানির, এইটা আমি ব্যবহার করি। আপাতত এটা ভালো পাইছি, অন্যান্য কোম্পানিরটাও ভালো আছে, ভালো শেষ নেই, কিন্তু যে যখন যেটা ভালো পাই সে সেটাই ব্যবহার করবে। আমি ওটার রেজাল্ট ভালো পাইছি, তাই ওইটা ব্যবহার করব। তো যাই হোক, আমি এখন এই বড়িগুলো এই হাতুড় দিয়ে পিটায়ে গুঁড়ো করে এই বোতলে গুলায়ে ধরে খাওয়াবো, আপনাদের অবশ্যই দেখাবো। আমি এটা এখন গুঁড়ো করব। এটা যে গুঁড়ো করব, আমি এর নিচেই কিন্তু একটা কোড়াল নিয়েছি, যেহেতু শক্ত জিনিসের পরে গুঁড়ো করতে সুবিধা হবে, সেই ক্ষেত্রে আমি এই হাতুড় দিয়ে টুকটুক করে বাড়ি দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলি এই জিনিসটা পানির সঙ্গে গোলাতে সহজ হবে, আর সহজ হইলেই খাওয়াইতে সহজ হবে। সব গরুকে এইভাবে খাওয়াবেন না, সবসময় চেষ্টা করবেন যে না ধরে খাওয়ানোর। এক একজন এক এক প্রক্রিয়ায় খাওয়াই, যে যেরকম সুবিধে ভাববেন সে সেরকমই খাওয়াবেন। যেহেতু আমার গরুটা কম খাবার খাচ্ছে, সেই কারণে কিন্তু আমি মুখে দিচ্ছি না, ধরে খাওয়াচ্ছি। আর এই ধরে খাওয়ানোর মূল কারণ, নান্দায় দিলে খাবে না, যে খায় সে সব রকম খাবারই খায়, কিন্তু আমার এই গরুটা যখন খাচ্ছে না সেহেতু আমাকে গুলায় এই খাবারটা খাওয়াতে হবে। দেখুন, ঠিক এইভাবে আমি এই কাগজের ভিতরে করে নিয়ে বোতলে ঢেলে নিলাম। যাই হোক, এইগুলো গুঁড়ো করব, পুরো ভিডিও দেখাবো, লম্বা হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমি এখন একটু, যাই হোক, ইতিমধ্যে আমার কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন, সবগুলোই কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আগের বার ঢালেছি, এখনো আবারও ঢালে দিচ্ছি। দেওয়ার পরে আমি এর ভিতরে পানি দিয়ে নেব। এখন ভালো করে ঝাঁকায় নেব, নিয়ে কিন্তু ওরে ধরে খাওয়াই দেব। অবশ্যই ধরে খাওয়ানোটাও আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন, ভালো লাগবে।
দেখুন আমি এর ভিতরে কিন্তু নিয়েছি, তারপরেও ছোট ছোট যে দানাটা আছে আমি এই সিস্টেমে ঘাপায়ে বা ঘা দিয়ে সেটাকে একদম মিহি করে নেওয়ার চেষ্টা করব, শুধুমাত্র কম খাওয়ার জন্য। কৃমিজনিত সমস্যার কারণে মানুষের খাবার খাইলে পেটের মধ্যে গ্যাস হয়, পেটে ব্যথা করে, ঠিক তেমনটাই কিন্তু গরুর হয়। মানুষ আর গরু দুইটা দুই রকম ভাববেন না, একই রকম ভাবতে পারবেন। গরুর ভিতরে আর মানুষের ভিতরে তফাৎ কি? গরুর হজমি শক্তি বেশি, গরুতে কুড়ো ভুসি খায়, আর মানুষে কি খায় বলেন তো? ভাত খায়। তো যাই হোক, দেখুন এর অবশ্যই ধরে খাওয়াইতে গেলে একটু কষ্ট হবেই, একা একা যে কোনো কাজ করা কষ্টদায়ক, কিন্তু কি করব, যেটা শিখেছি সেটা তো আমাকে করতেই হবে। আমরা কোনো চাষাবাদ বা অন্য কোনো ব্যবসা বাণিজ্য শিখিনি, পৈতৃকভাবে এটাই শিখেছি আর এটাই আমাদের করে আসতে হবে। দেখুন এইভাবে ধরে খাওয়ানোর সময় যদি গরু কাশি দেয়, অনেক সময় শ্বাসনালীতে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, যারা এইভাবে খাওয়াবেন খুব সাবধানের সাথে। এটা খাওয়ানোর ফলে জিহ্বার যে নালাটা, সেই নালার সাথে কিন্তু